পুরাই আগুন রে ভাই, পুরাই আগুন। এই ধরনের ভিডিও আপনি কিভাবে বানাবেন এই ভিডিওতে আমি একদম সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো সেটা কিভাবে করবেন। তো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো যেটা আপনি করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনে থাকা এই যে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাকে সার্চ বারে যেটা লিখতে হবে সেটা আমি স্ক্রিনের উপর দিয়ে দিলাম, we go cup. Simply আপনি এইটা লিখে দিবেন, we go cup. আমি এখানে লিখে দিচ্ছি we go cup. Simply এখানে দেখুন অলরেডি আমার লেখাটা চলে আসছে, আপনারা চলে আসবে এই যে we go cup. Simply আপনাকে এইটাতে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি এটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে আপনি সিম্পলি এই যে এই ওয়েবসাইটে চলে যাবেন, ঠিক আছে। ও লোগোটা ভালোভাবে দেখুন। আমি ওয়েবসাইটে একটা ক্লিক করে দিচ্ছি। ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে সার্চ বার, আমি দেখাই দিই ভালোভাবে। উপরে দেখতে পাবেন এই যে সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করে দিয়ে আপনাকে যেটা লিখতে হবে স্ক্রিনের পুরো দেখতেই পাচ্ছেন এ I R. Simply এইখানে সার্চ বারে লিখে দিবেন এ I আর, ছোটো হাতের আর দিবেন। আর দেওয়ার পরে সার্চে দিবেন, হাতের ডান পাশে দেখবেন সার্চ নামে একটা অপশান, সিম্পলি এই সার্চে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সার্চে একটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে যে ভিডিও ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে টাইটেল, এই টাইটেলের উপরে আপনি সিম্পলি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। টাইটেলের উপর ক্লিক করে দেওয়ার পরে যদি অ্যাড আসে আপনি সিম্পলি উপরে দেখতে পাবেন ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্নতে ক্লিক করে অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে। এই অ্যাডটা কেটে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একটা অপশান খুঁজে পাবেন, আমি দেখাই দিই। স্ক্রল করে নিচে আসুন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন যে এই যে এই অপশান, এই যে এআই হাগ ভিডিও। সিম্পলি আপনি এআই হাগ ভিডিওতে একটা ক্লিক করে দিবেন এই অপশানটাতে, অন্য কোনো অপশানে ক্লিক করবেন না। এআই হাগে আমি একটা ক্লিক করে দিলাম। এইখানে আপনাকে একটা জিমেল দিয়ে ক্রিয়েট করা লাগতে পারে অ্যাকাউন্টটি। আপনি জিমেল চাইলে দিয়ে ক্রিয়েট করবেন, অলরেডি ক্রিয়েট করা আছে। সিম্পলি আপনি প্লাস অপশানে একটা ক্লিক করে দিবেন। তো প্লাস অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই ধরনের ফটো কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। সেটা কিভাবে করবেন আমি ফোন স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের প্রয়োজন হতে পারে হয়তো ইনশট অ্যাপস, এটা সহজ হবে। তো সরাসরি চলে যাবেন ইনশট, আমি ইনশটে, এই ইনশটে একটু ক্লিক করে দিবেন। আমি ইনশটে ক্লিক করে দিলাম। ইনশটে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে তিন নাম্বার অপশান দেখতে পাচ্ছেন, তিন নাম্বারে ক্লিক করে দিবেন। তিন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরে ফার্স্টে যে অপশান দেখতে পাচ্ছেন, ফার্স্টে ক্লিক করে দিবেন। ফার্স্টে ক্লিক করা যায় এখানে সবগুলো ফটো কিন্তু শো করবে, প্রিয় মানুষের ফটো আর আপনার ফটো। এখানে দুইটা ফটো নিয়ে নেবেন। আমি দুইটা ফটো এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, এখানে উপরে দেখতে পাবেন যে টিক মার্ক, সেমভাবে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে একটা অপশান এক্সপোর্ট, এই এক্সপোর্টে একটা ক্লিক করে দিবেন। ফটোটি কিন্তু এখানে তৈরি। সেমভাবে আগের জায়গায় আসবেন, এখানে ফটোর একটা লোগো দেখা যাচ্ছে, সেমভাবে এই ফটোর লোগোতে একটা ক্লিক করে দিবেন। আমি ফটোতে ক্লিক করে দিচ্ছি। ফটোর লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশান আসবে, এই যে আপলোড, আমি দেখাই দিই আপলোডে, সেমভাবে আপনি একটা ক্লিক করে দিবেন। আমি একটা আপলোডে ক্লিক করে দিচ্ছি।
তো আপলোডে ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারিতে সকল ফটো কিন্তু এখানে শো করবে। কিছুক্ষণ আগে ইনশটে যেটা এডিট করলেন সেই ফটোটি এখানে সিলেক্ট করে দিবেন। দেয়া হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এখানে কিছু লিখতে হবে, সেটা কি লিখবেন আমি দেখাই দিচ্ছি। একটু ওয়েট।
बस
স্ক্রিনের উপরে যে লেখা দেখতে পাচ্ছেন আপনি লেখাটা তুলে দিবেন।
एक।
আমি এখানে লিখে দিচ্ছি কে I S, না আমি লিখে দিলাম, যেভাবে আপনি সেভাবে লিখবেন, আমি লিখে দিলাম। তো লেখা হয়ে গেলে আপনাকে ভালোভাবে দেখুন, লেখা কিন্তু ভুল হওয়া যাবে না। তো লেখাটা ভালোভাবে লিখবেন। লেখার পরে আপনাকে নিচে দেখতে পাবেন যে থ্রি ডি একটা অপশান, সেমভাবে আপনি থ্রি ডিতে একটা ক্লিক করে দিবেন। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন সম্পূর্ণ কাজ হচ্ছে এআই এর, ঠিক আছে? এখানে একশো পার্সেন্ট হয়ে গেলেই কিন্তু ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট, আমার সময় হয়ে গেছে। দেখুন আমার ভিডিও কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো দেখুন ভিডিওটি কিন্তু তৈরি। তো ভিডিওটি কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি একটু দেখাই দিই। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাবেন যে একটা ডাউনলোডের একটা লোগো, আমি দেখাই দিই যে ডাউনলোডের একটা লোগো। সিম্পলভাবে আপনি ডাউনলোডের লোগোতে একটা ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গিয়েছে, ওপেন লেখা চলে আসছে। আমি ওপেনে একটা যদি ক্লিক করে দিই, ওপেনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন ভিডিওটি কিন্তু তৈরি। আমি যদি একটু প্লে করি, দেখুন ভাইরে ভাই মাথা নষ্ট ভাই। এরকম ভিডিও কিন্তু আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না দয়া করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।